কিছু মুহূর্ত থাকে যখন শুধু নির্বাক তাকিয়ে থাকা ছাড়া আর কিছুই করার থাকে না। ভাষা হারিয়ে যায়, অনুভূতিরা শব্দের আড়ালে চুপ করে থাকে। স্মৃতির পাতায় ধুলো জমা অতীত, কিছু কষ্ট রয়ে যায় মনের এক কোণে, যা কাউকে বলাও যায় না, আবার ভুলেও থাকা যায় না। শুধুই হালকা এক ব্যথা হয়ে বিঁধে থাকে স্মৃতির পাতায় ধুলো জমার মতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকে ভিডিওটা শুরু করলাম বাংলাদেশ থেকে, মানে আমি এখন বাংলাদেশে আছি আমার আম্মার বাসায়। আজকে কিছুটা আমার মায়ের বাসা আপনাদেরকে দেখাবো। যেহেতু মায়ের বাসায় আছি তো মায়ের বাসাটা তো অবশ্যই একটু একটু করে দেখাবো আপনাদেরকে। আসলে এই বাসাটায় এখন কেউই থাকে না, বাসাটা একদম পুরাই ফাঁকা। আমার আব্বার ছয়তলা বাসা, আর আমরা চারটা ভাই বোন, আমরা সবাই দেশের বাইরে থাকি। এত বড় বাড়িতে শুধু আমার আব্বা আম্মা একা থাকে। দেখেই বুঝতে পারছেন কেমন একটা নীরব নীরব ভাব, কারণ বাসার মানুষজন যদি কেউ না থাকে না তো বাড়িঘর এরকম একদম নীরব হয়ে যায়। এই যে আমি যতটুকু পেরেছি একটু ভিডিও করেছি। ভিডিও করতে যেয়ে মনটা অনেক খারাপ লাগছিল। একটা সময় ছিল আমরা চার ভাই বোন, আমাদের বাচ্চারা সবাই এই বাসাটা একদম ভরপুর ছিল, আর এখন কেউই নাই। আমার আব্বা আম্মা সবসময় একটু অসুস্থই থাকে। তারা অসুখে যেরকম অসুস্থ না থাকে, তারা মানসিকভাবে মানে সন্তানরা যে কাছে থাকে না কেউ, সেই ব্যথায় যে তারা বেশি অসুস্থ থাকে সেই কথা চিন্তা করে তারা বেশি মানসিকভাবে মানে অসুস্থ থাকে, এটা এখানে এবার এসে বুঝতে পারলাম। যাই হোক, এটা আমার আব্বার বাসা, আমি আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমরা দুই দিন হলো বাংলাদেশে এসেছি, আর বাংলাদেশে এসে ওই রকম করে ভিডিও করতে পারছি না। খুব অল্প সময়ের জন্য এসেছি, হাতে অনেক কাজ নিয়ে এসেছি, যতটুকু পারবো শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। আর এই যে আমার আম্মার হাতের মজার মজার সব খাওয়া দাওয়া, টেবিল ভর্তি ভর্তি করে খাওয়া দাওয়া রেডি করে আর আমাদেরকে খাওয়ায়। আমরা কোনটা পছন্দ করি সেই দিকে তার অনেক বেশি খেয়াল, মনে হয় যে আমাদেরকে খাওয়াতে পারলে সে অনেক বেশি খুশি। আর এই যে আমার বাবার বাড়িটাও আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এমন একটা সময় ছিল আমরা যখন আব্বার বাসায় আসা যাওয়া করতাম, আমরা চার ভাই বোন যখন বাংলাদেশে ছিলাম, দেখা যায় আত্মীয় স্বজন কিন্তু এসে আমাদের বাসায় এত বেশি আসতো যে কি বলবো, আমরা মনে হয় একটা বেলাও মানে আত্মীয় স্বজন ছাড়া খাওয়া দাওয়া খাইনি। কিন্তু এখন আমার বাবা মা একা থাকে এত বড় একটা বাসাতে, কেউ কিন্তু ওইরকম আসে না। আমার আব্বা আম্মার অনেক আফসোস, একসময় অনেক মানুষ আসতো, তাদের খোঁজ খবর রাখতো, এখন কেউই রাখে না। আসলে মানুষ এভাবেই বদলে যায়, সবারই ব্যস্ততা বেড়েছে, সবাই এখন বিভিন্ন কাজে ব্যস্ত, চাইলেও কিন্তু কাউকে কাছে পাওয়া যায় না। বাংলাদেশে আসলেই আপনাদের ভাইয়া আমার আব্বাকে নিয়ে সব সময় বাজারে যায়, বাজারে গিয়ে একসাথে বাজার করে নিয়ে আসে। আপনাদের ভাইয়া খুব পছন্দ করে নিজে হাতে বাজার করতে, আর যেহেতু আমরা দেশের বাইরে থাকি, ও একা একা যেতে মানে কমফোর্ট ফিল করে না, তো সেজন্য আব্বাকে সব সময় যখনই আসে আব্বাকে সাথে নিয়ে সে বাজার করে। আর বাংলাদেশে আসলেই বড় বড় ইলিশ মাছ, রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ আমার হাজব্যান্ড কিন্তু অনেক বেশি পছন্দ করে, আমার আব্বাও কিন্তু এই ধরনের মাছগুলো কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো আপনাদের ভাইয়া আর আমার আব্বা দুইজন মিলে এই বাজারগুলো করে নিয়ে আসছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর এই মাছগুলো খেতে কিন্তু বিশেষ করে চিংড়ি মাছটা আমার নেহা অনেক পছন্দ করে। এই যে এই মাছগুলো একদম টাটকা ফ্রেশ মাছ কিনে নিয়ে এসছে। আপনাদের ভাইয়ার কথা, যতদিন দেশে থাকবো এরকম মজার মজার মাছ, মানে ফ্রোজেন করে বেশি দিন খাবো না, একদিন বা দুই দিন ফ্রোজেন করা থাকবে এই ধরনের মাছগুলো খাবো। কারণ আমরা যেহেতু দেশের বাইরে থাকি, এখানে তো চার মাস, পাঁচ মাস, এক বছর, দু বছর আগের মাছ আমরা কিনে খাই, সেটা কিন্তু খেতে ভালো লাগে না। আর এখানে টাটকা ফ্রেশ মাছগুলো কিনে নিয়ে আসলে রান্না করলে অনেক মজার লাগে আর কি খেতে। তো এই যে একদিক দিয়ে রান্না হচ্ছে, একদিক দিয়ে মাছ কাটা হচ্ছে, আর আমার আম্মার যে হেল্পিং হ্যান্ড আছে সেই মাছগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। যাই হোক, বিকালের দিকে একটু বাইরে গিয়েছিলাম। বাংলাদেশের ব্লগগুলো দেখলে তো একদম এই যে একটা হলে একদম ফেমাস একটা বেস্ট বাই, এই ধরনের দোকানগুলো একদম খুব পপুলার বাংলাদেশে। তো আমি ভাবলাম আমি ব্লগে সবসময় বেস্ট বাইয়ের দোকানগুলো দেখি, একদম মানে ভাইরাল দোকান। তো এসে দেখলাম কি কি আছে, এই যে একটু আপনাদের সাথেও শেয়ার করি, এইগুলোই দেখলাম। তো ভালোই লাগলো। আসলে যেহেতু দেশে আমি থাকি না, এগুলো আমার কোনো প্রয়োজন নাই। আসছিলাম আমার আম্মার জন্য প্লাস্টিকের কয়েকটা বাটি কেনার জন্য, তো বাটিগুলো কিনে নিলাম আর একটু ভিডিও করলাম। আমারও ভালো লাগলো যে এই দোকানগুলোতে সবাই আসে, এখান থেকে কেনাকাটা করে। বাংলাদেশের অনেক অনেক আপুদেরকে দেখি, তো আমি একটু দেখতে আসলাম শখ করে, এসে কয়েকটা বাটি কিনে নিয়ে গেলাম।
এবার বাংলাদেশে এসে মনটা কিন্তু ওইরকম একটা ভালো নেই, কারণ আসার পর পরেই দেখি আমার আব্বা আম্মা একটু অসুস্থ, তারপরে আমার হাজব্যান্ডের বোন, বড় বোন মানে চার নাম্বার বোনটা, ওনার হাজব্যান্ড অসুস্থ, ওনাকে দেখতে গিয়েছিলাম, উনি ইন্ডিয়াতে চলে গেল। আর তার ছোট বোন, ইমিডিয়েট ছোট বোন, আমার হাজব্যান্ডের ছোট বোন মানে আমার ননদ, সেও অসুস্থ। মানে এবার এসে দেখি বেশিরভাগই সবাই অসুস্থ। তো ওই রকম করে আবার আমারও আপন ভাই বোনগুলো কেউই নাই। প্রতিবার আসলে কারো না কারোর সাথে আমার দেখা হয়। গতবার যেমন আমার ভাইয়ের সাথে ছিল, ও কানাডা থেকে আসছিল, দুই ভাই বোন ছিলাম। তার আগের বার আমার ছোটো বোনটা ছিল। এবার আমি পুরাই একা, আমার মনটাও অতটা ভালো নাই। আসলে কি, সবাই যদি আপন লোকগুলো কাছে থাকে তাহলে অন্যরকম একটা আনন্দ হয়। আর দেশের বাড়িতে কিন্তু মানে আসলে সবার যদি একসাথে হওয়া যায় না, সেটার মজা আলাদা। তো যাই হোক, আমার মেয়ে আর আমার এই যে এই ননদটাই অসুস্থ ছিল, ও দুই দিন আগে হসপিটাল থেকে বাসায় এসেছে। তো খুব ডাকছিল ওর বাসায় যাওয়ার জন্য, আমি যেতে চাইনি। তারপরেও বললাম যে ঠিক আছে, ও যখন এতবার ফোন দিচ্ছে তো যাই। তো এসে দেখি ওর মেয়ের বার্থডে, মানে পরের দিন বার্থডে ছিল, তার আগের দিন আমি গিয়েছিলাম। তো আমাকে দেখে অনেক খুশি হয়েছে। বললাম ঠিক আছে তোমরা একটু এনজয় করো। নেহাও এসছে ফুপির বাসায়। আর নেহা আর ওর ওই ফুফাতো বোন, ওরা সাত দিনের ছোট বড়। তো ওরা দুজন খুব মজা করছিল, ওরা ফটো সেশন করছিল, আমি আবার ওদের একটু ভিডিও করলাম। তো এই যে ননদের বাসায় উত্তরাতে এসেছিলাম। এই হালকা পাতলা আর কি, দেশে আসলে এখন আর ভালো লাগে না, কারণ আত্মীয় স্বজন সবাই অনেক দূরে দূরে চলে গেছে, কেউ কাছে নাই, আবার যারা আছে তারা অনেক দূরে থাকে। সব কিছু মিলিয়ে না এবার আসাটা কেমন যেন একটু অন্যরকম হয়েছে। তারপরও নিজের দেশ আসতে হবে। বাচ্চারা তো আমরা যদি মন খারাপ করি তাহলে দেখা যাবে বাচ্চারাও কেউ দেশে আসতে চায় না। তো সেজন্য আমাদেরকে একটু হাসি খুশি থাকতে হয়। আর বাচ্চারা দেশে এসে বন্দি থাকতে চায় না, সবার বাসায় ঘোরাঘুরি করতে চায়। তো এই যে ওর কেকটা কাটা হলো, ননদ খুব বলছিল ওর বাসায় থাকার জন্য, কিন্তু আপনাদের ভাইয়া বলল যে না, কারণ আসলে বাংলাদেশে এখন আইন শৃঙ্খলাও অতটা বেশি ভালো না, মানে চলাফেরা করেও অতটা ভালো লাগলো না, যার কারণে আমরা রাত্রে বাসায় চলে এসেছিলাম। আর এটা হচ্ছে আমার ননদের ছেলে, এক ছেলে এক মেয়ে। এই যে ঘরোয়াভাবেই আমরা যেহেতু চলে গিয়েছি সেই জন্য আর কি একটু কেক টেক কাটা হলো, ওরাও একটু এনজয় করলো। আসলে কি, বাসায় যদি কেউ অসুস্থ থাকে তাহলে কিন্তু কোনো কাজ করতে ইচ্ছা করে না। আর পরিবারের নিজের লোকগুলো যদি খুবই অসুস্থ থাকে, যেমন আমার হাজব্যান্ডের যে বড় বোনটা, মানে চার নম্বর বোনটা, ওনারা তো চলে গেল ইন্ডিয়াতে, দুলাভাই খুবই অসুস্থ, যার কারণে ইন্ডিয়াতে গেল, ওই কারণে আরও সবার মনটা অনেক বেশি খারাপ। তো যাই হোক, এখানে আসছি, মজা করলাম, অনেকক্ষণ ছিলাম, রাত্রে খাওয়া দাওয়া করে, দুপুরে খাওয়া দাওয়া করেছি এসে, রাতে খাওয়া দাওয়া করে পরে এই যে বাসার দিকে রওনা দিয়েছি।
আর ভিডিওটা বড় করব না, যতটুকু পারি বাংলাদেশে যে কয়দিন আছি টুকটুক করে যতটুকু ভিডিও করতে পারি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।